কোন রোজাদার কোন মানব রচিত মতাদর্শ বাস্তবায়নের জন্য সংগ্রাম করতে পারে না, বরং তাকে যে আল্লাহর নামে রোজা রেখেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য উপবাস রেখেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য রাত্রে দাঁড়িয়ে সিয়াম এবং কিয়াম করছে, সে কোনোদিন গায়রুল্লাহর নামে কোন মানব রচিত মতাদর্শ বাস্তবায়নের নামে সে যদি ভূমিকা রাখে, তাহলে তার পরিণতি হবে বদরের বিপরীত যারা ভূমিকা রেখেছে তাদের মতোই। বদর কিন্তু শেষ হয়েছে, কিন্তু বদরের চেতনা মুসলমানদের শেষ হয় নাই। বদর কিন্তু মক্কায় হয়েছে, কিন্তু গোটা পৃথিবীতে এখন বদরের চেতনা নিয়ে মুসলমানদেরকে সংগ্রাম করতে হবে। এই জন্যে বদর পৃথিবীর মুসলমানরা যেখানেই সত্যপন্থীরা দাঁড়িয়েছে, বদরে যেরকম আল্লাহ তাআলা স্বল্প সংখ্যককে অধিক সংখ্যকের উপরে বিজয় দান করেছেন, তারা যে গুণে গুণান্বিত ছিল, তাদের সবর ছিল, তাদের তাওয়াক্কুল ছিল, তাদের কোনো অহংকার ছিল না, সেই জন্য আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করেছে। এই জন্য আল্লাহ তাআলা সকল বিজয়ের পরে বলছে, সব জায়গায় কিন্তু মাস্টার মাইন্ড খোঁজা হয়, কিন্তু ইসলামের বিজয়ের পরের কোনো মাস্টার মাইন্ড নেই। এই জন্য এই যে আমাদের 24-এর যে বিজয়, এখানেও কিন্তু অনেকেই কিন্তু মাস্টার মাইন্ড খোঁজে কে মূল, কিন্তু যারা আল্লাহতে বিশ্বাসী তারা বলে যে না, এখানের মাস্টার মাইন্ড হয়েছে স্বয়ং আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। ওমাকার ওয়ামাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। Allah has best planner. তারা অনেক পরিকল্পনা করে, কিন্তু আল্লাহই সেখানে এটিকে চূড়ান্ত জায়গায় পৌঁছে দেন। এই জন্যে আজকের এই পৃথিবীর প্রান্তে প্রান্তে, আজকের কাশ্মীর, মিয়ানমার, আফগানিস্তান এখন কিছুটা স্টাবল হয়েছে। পৃথিবীর অনেক জায়গায় আজকে মুসলমানরা সেই লড়াই করছে এবং ভারী অস্ত্রগুলো প্রতিদিন তাদের উপরে প্রয়োগ হচ্ছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্রে প্রতিদিন, প্রতিক্ষণে, প্রতি মুহূর্তে মুসলমানদেরকে হত্যা করা হয়। এখন আমি কালকে একটা ইউটিউব দেখছিলাম, কবেকার যেন, এইভাবে মুসলমানদের উপরে তারা কিভাবে দাড়ি, টুপি, মাদ্রাসা জ্বালিয়ে দিচ্ছে, লুণ্ঠন করছে, নারীর ইজ্জত হরণ করছে। কিন্তু আজকে প্রয়োজন হচ্ছে মুসলমানদেরকে আজকের এই ফিলিস্তিন, আজকের পৃথিবীর সকল জায়গায় মুসলমানদেরকে যদি আবার পুনরুদ্ধারের সে আন্দোলন, সে রেনেসাঁয় যদি আমরা বিজয় লাভ করতে চাই, আসুন বদর আমাদেরকে বলেছে, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, সংখ্যায় নয়, বরং আমরা যদি আল্লাহর উপরে সেই তাওয়াক্কুল এবং মুসলমানদেরকে যে গুণের কথা বলা হয়েছে, যে কোয়ালিটির কথা বলা হয়েছে, সেই গুণে যদি আমরা গুণান্বিত হতে পারি, তাহলে বিজয় আজকেও অবধারিত ইনশাআল্লাহ।
এই বদর দিবস আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে রোজার মাস শুধু ইবাদতের মাস না, এটা যুদ্ধেরও মাস। আল্লাহ রসুল এ মাসের প্রস্তুতির জন্য শাবান মাস থেকে যেভাবে কোমরে গামছা বেঁধে ইবাদতের জন্য প্রস্তুতি নিতেন, ঠিক সেভাবে তিনি ইসলামের বিজয়ের জন্যে তিনি যুদ্ধ করেছেন। কিন্তু আমরা মনে হয় আল্লাহ রাসূলের এই জীবন থেকে শুধু ইবাদতের অংশটাই নিয়েছি, কিন্তু দ্বীনকে বিজয়ের জন্যে যুদ্ধের অংশটা মনে হয় আমরা এখান থেকে গ্রহণ করিনি। এই জন্যে আমাদের বা মুসলিম জাতির আজকে বিশ্বের এই করুণ অবস্থা।
আমাদের মতপার্থক্য বিভিন্ন টাইপের থাকতেই পারে, কিন্তু এক জায়গাতে তো সেম। আমরা মুসলমান, আমরা ইসলামের বিজয় চাই, আমরা কোরআনের বিজয় চাই, এ ব্যাপারে তো দ্বিমত নাই। কারণ সবাই একমত কিনা? সবাই মনে একমত না। আমরা কোরআনের সমাজ কায়েম করতে চাই, আমরা আল্লাহর দিন কায়েম করতে চাই। আসুন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই ছোট্ট একটি আয়োজনে আপনারা আমাদের সাথে একত্রিত পোষণ করে এসেছেন। উত্তরা পূর্বধারা জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
বদর দিবস মুসলমানদের মুক্তির দিবস। এই বদর দিবসের মাধ্যমে এই আল্লাহর এই জমিন থেকে মুসলমানরা বিজয় লাভ করেছে। এজন্য আমাদেরকে লালন করতে হবে সংস্কৃতি হিসাবে যে মুসলমানদের যত দুর্বলতা আছে, মুসলমানদের উপরে যত জুলুম নিপীড়ন আছে, এই সব থেকে মুক্তি পেতে হলে মুসলমানদেরকে এই বদর দিবসের যে শিক্ষা, এটাকে ধারণ করতে হবে।
তো সংখ্যার দিক থেকে মুসলমানরা দুর্বল ছিল, কম ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপর মুসলমানদের তাকওয়া, মুসলমানদের তাওয়াক্কুল, ভরসা পরিপূর্ণ ছিল, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন গায়বী নুসরতের মাধ্যমে আল্লাহ তাআলা এই বদর প্রান্তরে মুসলমানদেরকে বিজয় করেছেন। এই বদরের শিক্ষা থেকে আমরা সবচেয়ে বড় যে শিক্ষাটা নিতে পারি, যে সর্ব অবস্থায় আমরা তাওয়াক্কুল করব, ভরসা করব একজনের উপর, তিনি কে? আল্লাহ।
প্রেসিডেন্টের প্রতিনিধি, তার পাওয়ারটা যদি এতটুকু থাকে একটা দেশে, বাট আমি আপনি প্রত্যেকেই কিন্তু সৃষ্টিকর্তার প্রতিনিধি, তাহলে আমাদের পাওয়ার কতটুকু? বাট অনেক গুণ, অনেক গুণ। বাট এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা আমাদের মধ্যে যতটুকু থাকা দরকার ততটুকু কিন্তু নাই। কারণটা হচ্ছিল আমরা সুসংগঠিত না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদর দিবসে, এই বদর যুদ্ধে নিজের দান্দান মুবারককে শহীদ করেছেন, সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন এবং আলটিমেটলি কি হয়েছে? ইসলাম বিজয় হয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা শহীদ হয়েছে এবং যারা গাজী হয়েছে, সবার উপরে আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জন হয়ে গেছে।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু, যাদেরকে কমজোর করে রাখা হয়েছে, দুর্বল করে রাখা হয়েছে, মাজলুম করে রাখা হয়েছে, আমি আল্লাহ ইচ্ছা করলাম এই মাজলুমদেরকে, এই মাজলুমদেরকে, এই দুর্বল শ্রেণীকে সমাজে প্রতিষ্ঠিত করার ইচ্ছা আমি আল্লাহ করলাম। ওয়ানাজআলাহুম আইম্মাহ, এবং তাদেরকে এই জমিনের নেতা বানার ইচ্ছা, সিদ্ধান্ত আমি আল্লাহ গ্রহণ করলাম। ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এবং আমি তাদেরকে, ওই দুর্বল শ্রেণীকে, ওই মাজলুমকে আমি এই জমিনের ওয়ারিস মালিকানা দান করার সিদ্ধান্ত গ্রহণ করলাম। এবং এক পর্যায়ে মূসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলের যে মুসলমান তারা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহ তাআলা করেছেন। ঠিক আল্লাহ তাআলা এই 15-16 বছরের যে জুলুম, নির্যাতন, নিপীড়ন, এই সব কিছুর মধ্য দিয়ে আমরা যে আল্লাহ তাআলার কাছে দোয়া এবং সবরের মাধ্যমে ছিলাম, আল্লাহ তাআলাও আমাদেরকে আমাদের সেই দোয়া, মজলুমের দোয়া, আহাজারি, ফরিয়াদ রসি এবং এই সবর এর মেওয়া হিসাবে আল্লাহ তাআলাও সিদ্ধান্ত নিয়েছেন, আমি আবার তোমাদেরকে আমার বাণী, আমার দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা কায়েম করে দিব। আল্লাহ তাআলা ঠিকই 5ই আগস্টের মধ্য দিয়ে আমাদেরকে সেই পরিবেশ দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ।